ফাটা ঠোঁটের জাদু একটুখানি মধু। ঠোঁটের শুষ্কতা ও ফাটা রোদে মধু উপকারী। রং ফর্সা করতে হলে ছোলার বেসন লাগাও গুলে। ত্বকের রং ফর্সা করতে ছোলার বেসন অনেক উপকারী। থানকুনি পাতার রসে চুল পড়ার ওষুধ আছে। চুল পড়া রোধে থানকুনি পাতা উপকারী। যে মাখে না পাকা পেঁপে তার চামড়া খসখসে। পাকা পেঁপে ত্বকের জন্য অনেক উপকারী। হলুদ নিম দাও, ত্বকের যত্ন নাও। হলুদ ও নিমে ত্বকের উজ্জ্বলতা বাড়ে।